আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে তিনটা মাছ দিয়ে আমি কিভাবে ভর্তা করব, সাথে কি কি অ্যাড করব, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আপনারা এক প্লেট ভাত অনায়াসে এটা দিয়ে খেয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে আমি 5টা শুকনো মরিচকে মিহি করে নিয়েছি, সাথে 2টা মাছের লেজ নিয়েছি, একটা পেটি নিয়েছি। তারপর এখানে বড় আস্ত একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটাকে এখন তেলে আমি হালকা একটু ভেজে নিব, যাতে করে কাঁচা যেই গন্ধটা এটা যেন চলে যায়। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা বানিয়ে খেতে পারেন। আমরা একটু ভেজে নিই, তার কারণ হচ্ছে যে কাঁচা পেঁয়াজের গন্ধটা আমাদের ভালো লাগে না। তো আমাদের মতো করেও খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, যারা আমার মতো একই খাবার খেয়ে বোর হয়ে গিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারপর আমি এখানে 3টা আলুকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, একদম চিকন চিকন করে কেটে, যাতে করে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। আর এই যে এখন আমি চুলাতে দিয়ে দিয়েছি পেঁয়াজটাকে হালকা ভাজার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে করে কাঁচা যে স্মেলটা না থাকে তার জন্য হালকা আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে আমার মতো করে এভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন, বা কাঁচা খেতে চাইলে ওইভাবে ভর্তাটাতে অ্যাড করে দিতে পারেন। তো গাইস, সত্যি এত মজা হয়েছে কি বলবো, আমাদের বাসায় সবাই তো আজকে অনেক অনেক ভাত খেয়েছে, তার কারণ হচ্ছে যে এই ভর্তাটা। তো ভর্তাটাতে মানে মাছটাকে বাড়ানোর জন্য সাথে আমি 2টা আলু ভালো করে মেখে নিয়েছি ভর্তাটার সাথে, যাতে করে ভর্তাটা একটু বাড়ে। না হয়তো 3টা মাছ দিয়ে দেখা যাচ্ছে যে অল্প একটু ভর্তা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সিরিয়াসলি গাইস, এত মজা হবে আমি কখনো ভাবতেই পারিনি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমার এই যে পেঁয়াজটা ঠিক আমি এভাবে করে ভেজে নিয়েছি লাল লাল করে, এত একটা লাল না, মিডিয়াম হিট মিডিয়াম ভেজে নেওয়া হয়েছে। তো যাই হোক গাইস, এখানে আমি মরিচটা আর পেঁয়াজটাকে একসাথে করে নিয়েছি। তারপর আমি মাছগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম। এখন এই মাছগুলোকে কাটা ছাড়িয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে এখন ভালো করে বেছে আমি কাঁটাগুলোকে সরিয়ে নিচ্ছি। তো এভাবে করে আপনারা মাছগুলোকে বেছে নেবেন, যাতে করে একটাও কাটা না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই ভর্তাটা সিরিয়াসলি গাইস, আমি আমাদের বাসায় সবাই আমরা অনেকটা পেট ভরে খাবার খেয়েছি, খুব ভালো হয়েছে। তো এভাবেই করে আপনারা বাসায় ভর্তা বানিয়ে খাবেন। যাদের খেতে ইচ্ছা করতেছে না, যারা খেতে পারতেছেন না, তারা অবশ্যই এই ভর্তাটা দিয়ে ভাত খেতে পারবেন। তো এভাবেই করে আমি মাছগুলোকে বেছে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো এভাবেই করে আমার মাছটাকে ভালো করে বাছা হয়ে গিয়েছে। আমি সবগুলো একসাথে। তো আপনারা চাইলে আমার মতো ধনিয়া পাতাটাকে কুচি করে ফ্রিজ অফ করে রেখে দিতে পারেন, তাতে গ্রানটাও ঠিক থাকে, তারপর ধনিয়া পাতাটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ধনিয়া পাতাটা নিয়ে ভর্তাটাতে মিক্সড করে দিচ্ছি, যাতে করে স্মেলটা আরও সুন্দর আসে। সিরিয়াসলি গাইস, এত সুন্দর হয়েছে গ্রানটা যা বলার বাইরে। যদি আমি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে অবশ্যই আমি বোঝাতে পারতাম কতটা মজা হয়েছে, কতটা ইয়াম্মি হয়। তো যাই হোক, আমার ভর্তাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ, take care my good friend.